আগামী নব্বই দিনের ভিতরে আমার বাংলাদেশ স্টারলিংক দিব, যেটা নাকি যেটা নাকি কয় নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা। দত্তরি বেড়া নাকি ক্যাট ক্যাট শুরু করছস, নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা, যে এই স্বৈরাচার হাসিনার মতো যাতে ইন্টারনেট বন্ধ না করতে পারে, এই ব্যবস্থাটা করতেছে ডক্টর মোহাম্মদ ইনুছ স্যার। ধন্যবাদ, ভালো করতেছেন, ফাইন, ভেরি গুড, সাব্বাস। দুঃখটা জানো না, বালাগাত শুন। দুঃখের বিষয় হইতাছে নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা আমরা কি করাম? আমার টেহাদা ইন্টারনেট কিনা হাইরা এই ইন্টারনেট আবার কাটটা নিন, এই ইন্টারনেটটা কি করাম? হ্যাঁ, আমরা সাত মাস ধরে ক্ষমতাত বইছুন, ওহন ফন্ত যে আমার টিহার যে ইন্টারনেটটা কিনা হইছে, এই ইন্টারনেটের মেয়াদ দেওয়া থাকে এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস, এরপরে এই ইন্টারনেটটা আমরা কাটটা নেন গিয়া। কিয়া আমার টিহার ইন্টারনেট কিনলে কাটতে নিবেন গিয়া? আমি নিরবিচ্ছিন্ন ইন্টারনেট দেখাইরা স্টারলিং ফারলিং মারলিং যেই দেই দেন, এই ইন্টারনেট দা কচু হরাম। হ্যাঁ, আমি ইন্টারনেট দিবাইন আবার ইন্টারনেট কাটতে নিবেন গিয়া, এই ইন্টারনেট তো দরকার নাই। হ্যাঁ, আমার ইন্টারনেট আমি যতদিন ব্যবহার করাম ততদিন আমি এটা আমার থাকবো, এক মাস হোক, দুই মাস হোক, তিন মাস হোক আর ছয় মাস হোক, ইন্টারনেট কাটতে নিবেন কি লিখিয়া? হুম, তা আগে এটার একটা ব্যবস্থা করুন যে আমার ইন্টারনেটটা আমার থাকবো, এটা আপনার কাটতে নিবেন না। ওহন ফোন তো সাত মাসের ভিতরে ওহন ফোন তো এটার কোনো ডিসিশন দিতার লাইন না, কোনো রাস্তা করতার লাইন না, আর খালি আইসুন স্টারলিং দেওয়ার লাগিয়া। স্টারলিং দিয়ে আমরা কি করাম? স্টারলিং ওপর আমরা কাটতে নিবেন গিয়া। তো স্বৈরাচার হাসিনার আমলে এই ইন্টারনেট সেবাটা আমরা ঠিক মতো না পাইছি না, যখন তখন বন্ধ করে দিছে। হাসিনা বন্ধ করছে কোন সময়তে? এই দুই হাজার আট সালতে বিডিআর হত্যাকাণ্ড, এই সেনাবাহিনী যখন মারছে তখন থেকে এটা তা শুরু করছে, কদিন পরে বন্ধ করছে। তো আমি এখন কি শুরু করছেন? স্টারলিং এনে দিবেন, যেটা নাকি বন্ধ করার ক্ষমতা কি ওর থাকতো না। বালা কথা তো, বালা কথা, এটা খারাপ না, কিন্তু আঙ্গ দুঃখের কথা তখন পর্যন্ত শুনলাম না। আমার টেহা দা আমি এমবি কিনি, আমার টেহা দা আমি মিনিট কিনি, সেইটা কোম্পানির বেড়ানতে কয়দিন পরে কাটটা নেগা, কাটটা নে হাইটা আবার হের কাছে বেছে, হেরটা না হের কাছে বেছে, হেরটা না হের কাছে বেছে। বাবা রে বাবা, কি সুন্দর বাণিজ্যটা তারা শুরু কইরা দিছে। আঙ্গর টেহাদা তারা বাণিজ্য করবো, এটা বন্ধ হবেন কবে? আগে এটা বন্ধ হবেন, পরে স্টারলিং মার্লিং আইনা দিন যান। ধন্যবাদ।